একটা কথা আছে তো জানো বন্ধুরা, একটা পুজো হয় অলক্ষি বিদায়। অনেকে তো জল জ্যান্ত ঘরের বউকে অলক্ষী ভেবে বিদায় করে দেয়, মারধর করে ঘরের বউকে চুলের মুঠি ধরে, পাড়ার লোকের হাতে হ্যান্ড ওভার করে দেয় যে তোরা ওকে যা খুশি বল, ধরলে মেরেও ফেল। এরকম নিজের চোখে দেখা। তাই যখন নিজেদের সন্তানকে কারোর ঘরে দেবে না, হাজারবার ভেবে ভালো করে খোঁজ নিয়ে দেবে। অনেক সময় খোঁজ নিলেও কিছু হয় না, ভেতরের খবর কেউ বুঝতেই পারে না, যে ঘর করে সেই জানে। কী আর বলবো, তার মা বাবার কলিজা যে কী কষ্ট, যার মা বাবার কলিজার এই কষ্ট। নিজে চোখে অনেক ঘটনা দেখেছি, ভীষণ খারাপ। আর কি বলবো, আমার তো এখন মনে হয় মেয়েরা পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়িয়ে চাকরি বাকরি করাই ভালো, বিয়ে না করে। এরকম অনেক ঘটনাই নিজে চোখে দেখা, মর্মান্তিক, কিছু বলার নেই। টাটা।